হ্যাঁ হ্যাঁ কি না? হ্যাঁ, তোমরা দেখতে পাচ্ছ কোন আমাদের হাতে টিফিন চলে এসেছে। আমরা এখন টিফিন করব। গরমের সময় যতটুকু পেয়েছি ততটুকুই সন্তুষ্ট হয়েছি। ওদিকে দেখতে পাচ্ছ সব খাচ্ছে ওদিকে, আর এদিকে সাবদাও খাচ্ছে, আর এদিকে দিয়াও আছে। যাই হোক, সবাইকে লাল লাগছে। আর এদিকে মোহিত আছে, মোহিত আশিস এখন কারেন্টের কাজ করছে। আশিস এইসব কাজ ভালোই পারে। আজকে সাগর সাউন্ডের দায়িত্ব নিয়েছে, তাই সাউন্ডটা সাগর চালাচ্ছে আজকে। যাই হোক, আর এদিকে আশিস হেল্প করছে। তো দেখো বন্ধুরা, দিয়া কীভাবে বসে আছে দেখো, খুব টেনশন পড়ে আছে, কারণ বৃষ্টি হচ্ছে। হ্যাঁ, মন খারাপ আজকে দিয়ার গো। এখন আমরা ছাতা ডিজাইন করেছি এখানে, ছাতার উপরে টুলি লাইটগুলো দিয়েছি। এ দেখো যন্ত্র ধরেই আছে, মানে শুরু হলেই স্টার্ট করে দেবে নাকি? হ্যাঁ,
এ তুই এই ওইখানে বসবি, ওই ওই সুইচের কাছে, ওইটা ধোঁয়াটা, ঠিক আছে?
কে এখন মানে ডান্সটা প্র্যাকটিস করাচ্ছে সাহেবদা। তোমরা দেখতে পাচ্ছ সাহেবদা এখন ডান্সটা প্র্যাকটিস করালো আর চলে যাচ্ছে, এখন গানটা চালাবে। তারপরে
এটা ভালো লাগছে তো।
কি হচ্ছে এটা? হ্যাঁ, চলো আসো চলো আসো চলো আসো চলো আসো। দেখো আশিস, আমি আশিসকে খুব ভালোবাসি, কারণ আশিস আমার বন্ধু লোক। হ্যাঁ, আশিসের জন্য তোমরা একটা মেয়ে খুঁজে দাও প্লিজ প্লিজ প্লিজ। আশিস তুমি কিছু বলবা? মেয়ে বিয়ে করবা তো? বিয়ে করবা? হ্যাঁ কি না? হ্যাঁ ঠিক আছে। দেখো গাইস, তোমরা একটু কষ্ট করে একটা মেয়ে খুঁজে দাও প্লিজ প্লিজ। তোমাদেরকে একটা রিকোয়েস্ট, আশিস বিয়ে করতে চাই, তাই তো? গানটা চলছে, জোরে বলছিলাম, গানটা বন্ধ হয়ে গেল, আসতে বলছি। যাই হোক চলো।
জামা পাল্টি তো কখন জামা পাল্টিছ?
এখন দুজন ঝামেলা করছে মনে হয়। ঝামেলা করছো তোমরা কি? তোমরা কি ঝামেলা করছো?
হ্যাঁ, ভালো লাগছে।
হ্যাঁ,
পাগল হয়েছি আমি, পাগল হয়েছি, তোর প্রেমে পড়েছি, মনে মনে ভাবে।
তুমি বলে, শোনো আমি বলি, তুমি বলে তোমার শালির সাথে হাবিবের ইয়ে সরি আশিসের বিয়ে দেবে, এটা কি সত্যি?
আসিসে। এটা সত্যি বলতে এটা সত্যিকারেরই কথা, কিন্তু কি বলতো গুরু, এ মানে আমার শালি একে দেখে পুরো ক্রাশ খেয়ে নিয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, তাই?
পাত্তা দিচ্ছি না, কিন্তু আমার শালি রাশিয়ান দেখতে কিন্তু পাত্তা দিচ্ছি না। এবার কি বলবা বলো?
তাই? হ্যাঁ
তুমি তোমাকে তো দেখেছি, তুমি ভালো মহিলা লোক, ভালো লাগে, কিন্তু দেখো এত সুন্দর আশিসকে বলে বলো।
হ্যাঁ, ভালো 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 দেখেছি আমি। হ্যাঁ হ্যাঁ, তাহলে আশিস কি বলে শুনি একটু। বল, তুমি কি তোমার পছন্দ নয়?
দেখাইছি না আমাকে।
দেখাইয়ে না কি দেখাও নে।
দেখো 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 দেখো,
ঠিক আছে, দেখাবে দেখাবে দেখাবে। হ্যাঁ
এইটা তোমরা করো মাস্টার।
পাগল হয়েছি আমি, পাগল হয়েছি, তোর প্রেমে পড়েছি। মনে মনে ভাবে করব তোকে রানী রে, করব তোকে রানী।
দেখো স্বপ্নের রানী। তো বন্ধুরা ক্যামেরা নিয়ে চলে আসলাম। এবার আমরা তো বন্ধুরা আমরা চলে আসলাম ক্যামেরার সামনে, ক্যামেরা নিয়ে। এই দেখো ক্যামেরা অন করলাম, এবার আমাদের ভিডিও শুট হবে।
ঠিক আছে,
দেখতে পাচ্ছ না? দাঁড়াও, ওরা রেডি হোক, নামাই থাক। এই লাইটটা খুব জোরে লাইট।
এটা উঁচুটা করা আছে,
তো গাইস দেখতে পাচ্ছ কি বলছে, এই লাইটটা খুব জোরে।
এটা নিচে করে দিচ্ছে একটু খালি।
আর এদিকে
দাঁড়াও রেডি হোক।
প্র্যাকটিস হচ্ছে।
ওটা নিচু করে দিলে পরে হয়ে যাবে।
আর হাবিব গালে হাত দিয়ে কি ভাবছো হাবিব?
আমি দেখতে পাচ্ছি, আমি দেখতে পাচ্ছি ওটা।
তোমার লাইট করছে রে?
মোহিত তুমি কি ভাবছো?
আমি এটা নিচু করে বলো।
তো রাজু গাইস দেখতে পাচ্ছ ক্যামেরা করছে এদিকে, আর ওদিকে নাচ হচ্ছে, আর এখানে একটা বন্ধু ভিডিও করছে। তা বন্ধুরা আজকে একটা নিউ ব্লগ নিয়ে চলে এলাম। আজকে একটা নাচের শুট হবে। ওইদিকে আছে ড্যান্স মাস্টার সাহেব, আর এদিকে আছে হাবিব, আর এদিকে আছে মোহিত, আর এদিকে আছে।
ঘোরো ঘোরো, হাই বলো।
দাও দেখি এটা ই দাও, খুল দিয়ে এটা।
অনেক খরচা আছে।
তোমার এই শুটটা কত ভালো লাগলো?
ভালো লাগেনি, ও ঘাবড়ে যাইছে আর মুখ দেখে বোঝা যায়।
ঘাবড়ায়নি, ভালো লাগছে। এত সুন্দর শুট, ভালো নেহি লাগতা হ্যাঁ। তা চলো এখন আমাদের শুট আছে, তা রাজুদা এবার ক্যামেরা করবে, ঠিক আছে?
ক্যামেরা আর এই লাইট।
ক্যামেরা লাইটে আসিস, লাইটটা দিয়ে দাও। তো গাইস আবার এই শুটটাই হবে আমাদের দিয়ার, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ এখন ক্যামেরা নিয়ে সব সেটিং করছে। তো আমাদের শুট আরম্ভ।
দেখতে পাচ্ছ তোমরা গান শুরু হয়ে যাচ্ছে এদিকে, আমি বলতে পারছি না লাইট হ্যাঁ।
এদিকে হাবিব দেখতে পাচ্ছ, হাবিব এদিকে খুব এনজয় করছে।
সোমবারে তুই দেখলে করে, সোমবারে তুই দেখলে করে কাঁদি শহরে,
ঠিক আছে চলো।
আরে হাতে হাতে চলে।
Lightman, lightman,
hello guys, 2000, 3000, 4000, 5000, 6000, 22।
বাহ, তুই তো হেভি ডায়লগ দিলি ভাই। মোহিত, তোমার কিছু একটা গল্প।
আমার চ্যানেলটা কি বড় হবে না? অবশ্যই হবে। কি করি বলো, বলো একটু বলো না প্লিজ, বলো বলো। একটা জিনিস আছে দেখাবো তোমাকে, দেখাবো তোমাকে।
বৌদিদের সাথে কথা বলা যায়, বৌদিদের সাথে
Thank you, thank you, সবার সঙ্গে ধন্যবাদ সকলকে।
কই বাড়িতে রেখে দাও তুমি, আমি সাদা
ভোজপুরি গান শোনো। কি গান শোনো?
কথা বলবি না।